সে বলবো, হাসান আব্দুল্লাহ ভাই, হাসান আব্দুল্লাহ ভাই, আপনি কোথায় আছেন? লোকবল নিয়ে আসেন, আমাকে উদ্ধার করেন। কিন্তু সে ভুলে বলতেছে, সুমন ভাই, সুমন ভাই, আপনি কই আছেন? আমাকে তো এমন খেলা খেলছে, এমন খেলা খেলছে, আমি তো এখন মারা যাবো, আমাকে উদ্ধার করেন। তো শুনি আগে ভাইয়ের কথা, ভাইয়ের কি অবস্থা, ধানমন্ডি 32 ভাঙার স্বাদ কেমন লাগতেছে?
মমিন ভাই, আমি ঢাকা কলেজে 22 সেশন। সুমন ভাই, সুমন ভাই, মারছে ভাই, ভাই পুলিশ আমার বলার পরে মারছে ভাই। সুমন ভাই, ভাই আসেন ভাই, হলের সবগুলো নিয়ে আসেন ভাই, আমার হাসপাতালে যাওয়া লাগবে, 2 দিনে মারছে পায়ে ভাই, ভাই আমার পায়ে হল থেকে নিয়ে আসেন ভাই, ভাই, ভাই হল থেকে নিয়ে আসেন ভাই। ডিসি মাসুদ না আসলে আমাকে মারি ফেলতো, উনি আসে আমার সেভ করছে।
শুনলেন তো? হ্যাঁ, আমাদের হাসনাত আব্দুল্লাহ আসেনি? হাসনাত আব্দুল্লাহ কি আছে? হাসনাত আব্দুল্লাহ কোথায় রে? একটু জানান তো।
সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এরা তো আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, ভীষণ ভাবে পিটাচ্ছে, ভীষণ ভাবে পিটাচ্ছে, ভীষণ ভাবে পিটাচ্ছে।
তো তুমি কই আছিলা? এই বেচারারে এমন ভাবে পিটাইলো, পরে পুলিশ এই উদ্ধার করলো। হ্যাঁ, পুলিশ যে আই উদ্ধার করলো, তুমি এর আগে কইছিলা? তুমি কি রাজুতে সবসময় থাকবা? রাজু থেকে একটু বাইরে হইবা না? একটু আশেপাশে যাইবা না? না যাইয়া যদি না যাও তাহলে তোমার কর্মীদের কি করবা? হ্যাঁ, শুধু কি রাজু থেকে কি তোমরা অবস্থান করবা? তাহলে বাকি বাংলাদেশের ভূখণ্ড ঘুরে বেড়াবো কি? তো অবশেষে উনি ইনকিলাব জিন্দাবাদ হওয়ার পরে মানে সেরকম খেলা হয়েছে, পুরো খেলাটা দেখাতে পারি নাই, কারণ পুরো খেলাটা যদি দেখাই তাহলে ভিডিওটা বেশিক্ষণ থাকবে না, এটা চলে যাবে, বোঝেন তো, কমিউনিটি গাইড চলে আসতে পারে। তো এই জন্য আগের ভিডিওটা, আগের অংশটা দেখাতে পারলাম না। সেরকম খেলা হয়েছে, সেরকম মানে জীবনের সাথে করলে বাচ্চা টাচ্চা আসবে কিনা দুনিয়াতে সন্দেহ আছে। হ্যাঁ, তো জিন্দাতকে নিয়ে সময় কাটাইতে হইব, জিন্দাতের বংশধর তো এই কারণে। তো পরবর্তীতে আমাদের নতুন মুখ, আপনারা ইতিমধ্যে জানেন, জুলাইয়ের তখন থেকে আমাদের স্যার আর কি, পুলিশ স্যার বলতেছে আমাকে উনি আইসা রক্ষা করছে। আর ওই স্যারে কিন্তু এখন থেকে ওই জুলাই থেকে আমাদের ডক্টর সুদী ইউনূসকে প্রটোকল দিয়ে যাচ্ছে আর কি। উনি যে কোনো সময় ডক্টর ইউনূসের জন্য জান প্রাণ দিতে পারে, তবে 32-এর জন্য না, তবে মুক্তিযুদ্ধের সৈনিকদের জন্য না, তবে 71 সৈনিকদের জন্য না, জয় বাংলা সৈনিকদের জন্য না, পাকিস্তানের জন্য উনি যে কোনো সময় যে কোনো কিছু জান প্রাণ মানে নিজের অবস্থান, নিজের জীবনটাকে বিলিয়ে দিতে পারে। আর যদি তিনি রক্ষা না করতে পারে, তিনি বারবার বলছেন যে তাহলে আমার এই চাকরি করার দরকার নাই। তো উনি 5ই আগস্টের দিন তিনি চাকরি করেন নাই, তখন তিনি মানে শুধুমাত্র শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় তিনি শুধু জয়েন্টে ছিলেন, তখন তার মনের মধ্যে এই ধরনের চেতনা আসে নাই। তো এই পুলিশ স্যারকেও বলতে চাই, আপনিও অপেক্ষা করবেন, আসছেন হয়তো সময়ের কারণে অল্প কয়েকদিনের জন্য। দোয়া ও ভালোবাসা রইল, ইনকাম যত করতে পারেন করে নেন, রাজাকারদের যত প্রোটোকল দিতে পারেন দিয়ে নেন। পরবর্তীতে আপনার পরিবার সহ প্রোটোকল মানে প্যাকেট করার জন্য ওই ধরনের সুযোগ সুবিধা ব্যবস্থা করে রাখেন আগের থেকে, কারণ পাকিস্তানে করা যাইতে হইব, পাকিস্তানের বিমান হেলিকপ্টার এগুলা রাখা সম্ভব হবে কিনা সেটার দিকে একটু খেয়াল করেন। আবার আকাশপথে যাইলে তো আবার ওইখান দিয়ে আবার ইন্ডিয়া ফায়ার করে দিব, তো এদিকেও একটু চিন্তা করেন কি আগের থেকে কি পাকিস্তানে করাচিতে পাঠিয়ে দিবেন ফ্যামিলির সদস্যদেরকে, সেটার দিকে একটু মনোযোগ দেন। এভাবে রাজাকারদেরকে আপনি প্রোটোকল দিচ্ছেন, পরে আপনার প্রোটোকল কে দিব, এটা নিয়ে একটু চিন্তা করেন। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে একটু দেখার সুযোগ করে দিয়ে। ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, সেই রকম খেলা হয়েছে। জয় বাংলা।